Biman Bangladesh এয়ারলাইন্সের চুরি যাওয়া ১০টি চাকার চাঞ্চল্যকর তথ্য বের হয়েছে। এসব চাকা চুরি করে একটি চক্র তা বেসরকারি অন্য এয়ারলাইন্সের কাছে বিক্রি করে বলে দাবি করেছে বিমান কর্তৃপক্ষ। একই সঙ্গে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো অত্যন্ত সংবেদনশীল এলাকায় চুরির ঘটনা স্থাপনাটির ভঙ্গুর নিরাপত্তা ব্যবস্থাটি সামনে এসেছে। এটিও খতিয়ে দেখেছে সংস্থাটি। বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ ABM Rowshan কবির বলেন, নিলামে ওঠানোর জন্য বিমানের অব্যাহত টায়ার রাখা ছিল। সেখান থেকে ১০টি টায়ার বিমানের দুই সদস্য একটি এয়ারলাইন্সের কাছে বিক্রি করেছেন বলে প্রাথমিক তদন্তে বিষয়টি ধরা পড়েছে। এ ঘটনায় বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এখন পুলিশি তদন্তের মাধ্যমে জড়িতরা চিহ্নিত হবে। রবিবার এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। এরই মধ্যে বিমানে জড়িত দুই কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। বিমান চলাচল বিশ্লেষক ও বিমানের সাবেক বোর্ড সদস্য কাজী ওয়াহিদুল আলম কালের কণ্ঠকে বলেন, বিমানবন্দরের মতো কেপিআইভুক্ত এলাকায় ১০টি চাকা এক জায়গা থেকে আরেক জায়গায় নেয়া ঘটনা খুবই উদ্বেগজনক। বিমানের দুর্বল প্রশাসনিক কাঠামোর সুযোগ নিচ্ছেন দুর্নীতিবাজ কর্মকর্তারা। এত চাকা নিতে গেলেও তো ধরা পড়া উচিত ছিল। বিমানবন্দরে যেসব পুরনো উড়োজাহাজ পার্ক করে রাখা আছে সেখান থেকে নিয়মিত যন্ত্রাংশ চুরি হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া না হলে যারা জড়িত তারা উৎসাহ পায়। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এর দায় কোনোভাবেই এড়াতে পারেন না। ঘটনার সূত্রপাত হয় গত শনিবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশে থাকা অকশন শেডে রাখা বিমানের ১০টি আনসার্ভিসেবল টায়ার অকেজো চাকা খুঁজে পাওয়া যায়নি। এ বিষয়ে গত সোমবার বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করেন বিমানের সহকারী ব্যবস্থাপক মোশাররফ হোসেন। জিডিতে সরাসরি চুরির অভিযোগ না এনে তিনি উল্লেখ করেছেন যে চাকাগুলো খুঁজে পাওয়া যায়নি। জিডিতে বলা হয়, ১৬ আগস্ট সন্ধ্যায় Biman Bangladesh এয়ারলাইন্সের ১০টি আনসার্ভিসেবল টায়ার বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশে থাকা অকশন শেডে খুঁজে পাওয়া যায়নি। চাকার সন্ধান না পাওয়ায় বিমানের ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট সুপারভাইজার আরমান হোসেন ও স্টোর হেলপার শামসুল হককে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ইউএস বাংলা এয়ারলাইন্সের সহকারী মহাব্যবস্থাপক শফিকুল ইসলামের কাছে ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, আর এটি যথাযথ কর্তৃপক্ষকে না জানিয়ে করা হয়েছে বলে অভিযোগে বলা হয়েছে। বিমানবন্দর থানার ওসি তসলিমা আক্তার কালের কণ্ঠকে বলেন, উড়োজাহাজের টায়ারের বিষয়ে Biman Bangladesh একটি সাধারণ ডায়েরি করেছে।